আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Tajul Islam শাহীন। আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম দুই তিন দিন আগে হবে, যে অনেক বিবাহিত মেয়েরই সংসার ধ্বংস হয় তার মায়ের কারণে। আসলে কথাটা সত্য। এই পর্যন্ত কতটুকু বিয়ে হয়েছে ভিডিওটা সেটা আমি জানি না, কিন্তু পার্সোনালি ভাবে আমার কাছে অনেক ফোন এসেছে, মিনিমাম দশটি, যে আপনি এই ভিডিওটা কেন ছাড়লেন। হ্যাঁ, আমি কেন ছেড়েছি সেটা আগে শুনুন। আসলে অধিকাংশ মেয়েরই সংসার ধ্বংস হয় মায়ের প্রশ্রয়ের কারণে, অর্থাৎ মেয়ের মায়ের প্রশ্রয়ের কারণে। মেয়েরা স্বামীর বাড়িতে সুখে থাকবে, দুঃখে থাকবে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়ে যায়। ওই স্বামীর সাথে গন্ডগোল থাকে, বা বাচ্চা কাচ্চার কারণে গন্ডগোল থাকে, বা দেবরের সাথে থাকে, শাশুড়ির সাথে থাকে। এগুলা অনেক কঠিন ব্যাপার না, এগুলা অনেকটাই মেনে নিতে হবে মেয়েদের জন্য। এগুলা নিয়ে যখন মেয়ের মা বাবা কর্ণপাত করে আর ওইগুলার প্রতিবাদ করতে যায়, কতটুকু সত্য কতটুকু মিথ্যে যাচাই না করে। এর মধ্যে একটা মেয়ে হচ্ছে মোবাইল। মোবাইলে যখন মা বাবাকে বলে তখন মা বাবারা যা শুনে তাই রাইট। প্রতিপক্ষকে জিজ্ঞেস করার সময় তাদের নাই, জিজ্ঞেস করলে যখন সত্য কথাটা বলে তখন তারা এটা বিশ্বাস করে না। অধিকাংশ শাশুড়ি জামাইয়ের কথা বিশ্বাস করবে না, অর্থাৎ মেয়ের জামাইয়ের কথা বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? তার মেয়েরটাই প্রাধান্য দেয় বেশি, কারণ মেয়ে তো তার সন্তান, জামাই তো তার সন্তান না। এটাই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে। কিন্তু জামাইও তো কেউ কারো না কারো সন্তান, এইটাই তো মেন কাহিনী কি। আর আমি আশা করব প্রত্যেকজন শাশুড়ি, শ্বশুর আর প্রত্যেক ছেলের মা বাবা সবাই তো একই রকম। আজকে ওনার মেয়ে বিয়ে দেওয়াতে উনি আপনার জামাই হয়েছে, আপনার মেয়ের বিয়ে দেওয়াতে আরেকজন জামাই হয়েছে, এরকমই ঘটনাটা। তো আমি প্রত্যেক শাশুড়িদেরকে এই কথাটা বলবো যে মেয়ের কথার কর্ণপাত করার আগে বিষয়টা ভেবে নেবেন যে আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি, সুখ দুঃখের মালিক সে। আর কোনো স্বামী আসলে অন্যায়ভাবে কোনো স্ত্রীকে আঘাত করে না। যারা অন্যায়ভাবে স্ত্রীকে আঘাত করে তারা আসলে মানুষ না, অমানুষ। কিন্তু স্বামী আপনার ছেলে দিকে যাচাই করে দেখেন, আপনার পাশে যখন একটা মেয়ে আসবে, অন্যজনের আসবে, তার বেলায় তো এমনটাই হবে। এমন একটা জিনিস যদি মাথায় ঢুকিয়ে নেন তাহলে আসলে আপনারা এদিকে যাবেন না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছেন সেই ছেলেটি কেমন সেটা তো আপনার বাবার বিষয়, কারণ যেহেতু আপনার সাথে চলাফেরা আছে, মেয়ের জামাই হিসাবে তার সাথে চলাফেরা আছে, সবকিছু এদিক সেদিক আছে। ছেলের দোষটা আগে দেখুন যে ছেলের দোষী কিনা বা ছেলে ভালো কিনা। যদি সে মদকুর, গাঁজাকুর বা হেরোইনচি হয় তাহলে তো সে খারাপ হবে। আর এরকম ছেলে যদি অন্যায় করে স্ত্রীর সাথে তাহলে আপনার মেয়ে হিসাবে আপনি তো প্রতিবাদ করতে পারেন, সেটা কোর্ট কাছারি পর্যন্ত যেতে পারে, এমনটাই হয়। আশা করি আমার প্রশ্ন উত্তরটা অনেকেই পেয়ে গেছেন যারা আমার প্রশ্ন করেছিলেন। আমি আসলে কাউকে উদ্দেশ্য করে সেই প্রশ্নগুলো মানে এই ভিডিওটা বানাইনি বা বানাতে চাইনি।
আমার কাছে অনেকটাই মনে হলো কেন জানি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন রকমের টিভি সিরিয়ালে বা মোবাইলে অনেকটা সিরিয়াল দেখে অনেকটাই মনে হয় যে এরকমই হচ্ছে বা হতে যাচ্ছে, আবার হয়ে যাচ্ছে অনেকটাই আমার চোখের সামনে। আমি নিজেও অনেকটা সালিশের বৈঠকেও এভাবে থাকছি, তাই কি দেখেছি যে এটা এইরকমই ঘটনাটা অধিকাংশই মেয়ের মায়ের কারণে প্রত্যেকটা সংসার, সাধারণ সংসারগুলো ভাঙে। যদি মেয়ে শাশুড়ি যদি মনে করে যে আমার ছেলের বউকে অত্যাচার করবো, তাহলে এটা শাশুড়ি না। আর যে শাশুড়িগুলো এরকম মনে করে না, তাহলে তো সে ভালো শাশুড়ি। আর ছেলের শাশুড়ি যদি মনে করে যে আমার মেয়ে ওই সংসারের জন্য কেন তো পরিশ্রম করবে, এই করবে সে, এটা আসলে ভিন্ন বিষয়। এটা মাথায় নেওয়াটা উচিত না আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের মায়েরই মাথায় নেওয়াটা উচিত না। কারণ আপনিও এই পরিবারের, যে পরিবারে আছে সেই পরিবার আপনিও বউ হয়ে এসেছেন, আপনিও ওইভাবে চলছেন। এরকমভাবে হয়তো মানুষের জীবনে সুখে দুঃখে চলে, কিন্তু তাদেরকে বোঝানো উচিত বা প্রশ্রয় না দিলেই হয় যে আরেক মেয়েদের তো কম বয়সে মেয়েরা বিয়ে হয় বা যাই বিয়ে হয় তাদের বয়সের সাথে তারতম্যতা রেখে মা বাবাকে সব বিষয়ে চালিয়ে যাওয়াটা মনে হয় উচিত। যে প্রত্যেকটা মেয়েকে বোঝানো উচিত যে তুমি একদিন বড় হবে, এইরকমই সংসার হয়, এমনই হয়। আর সংসার জীবনে যারা কষ্ট এবং বুক করে তারাই আবার সুখ করে, দুঃখের পর তো সুখ আসবেই, এমনটাই ভেবে নেওয়া উচিত। আমার প্রশ্নটা আহ মতো কথাগুলো আমি গুছিয়ে বলতে পারিনি, তারপরে যদি কারোর মনে আঘাত লাগে তাহলে ক্ষমা করে দেবেন।